তো গাইজ এখনও রেডি, গলার অবস্থা খুব খারাপ। আজকের বরের বললাম ছুটি আছে, কালকে তোমাদেরকে বলেছি, তো আজকেরও ছুটি আছে। তো এখন বেজে গেছে প্রায় কটা বাজে দাঁড়াও দেখছি, এখন বাজে 12টা 20। আর খালি চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। ঘুম থেকে দেরি করে ওঠা হয়েছে, দেখো অবস্থা কি। তো এখন রেডি হবো, বেরোবো। একটা মন্দির আছে অনেকটা দূরে, সেখানে যাবো, অনেকক্ষণ লাগবে, 2-2.5 ঘন্টা সময় মনে হয় লাগবে। সেখানে যাবো বলে ঠিক করেছি। আর একটা এখান থেকে একটু কাছাকাছিও না, আবার বেশি মানে দূরেই আর কি, ওটাও 2-3 ঘন্টা লাগবে। কিন্তু ওখানের প্রবলেমটা কী জানো, ওখানে ভিড় টিড়গুলো কম পেতাম ট্রেনে, কিন্তু ওখানে প্রবলেম হচ্ছে 6টার পর আর গাড়ি পাওয়া যাবে না। কিন্তু এটা যেহেতু শহর সাইডে, ওইটা হচ্ছে গ্রাম সাইডে, আর এটা হচ্ছে শহর সাইডে, তো ওখানে কী বলতো গাড়ি অ্যাভেলেবেল থাকবে। আর এটার নাম হচ্ছে ছোট বৃন্দাবন। তো অনেক দিন ধরে যাবো যাবো করছি, কিন্তু যেতে পারছি না। ওটাও কৃষ্ণ ঠাকুরের মন্দির, এটাও কৃষ্ণ ঠাকুরের মন্দির। তো যাই হোক, পরে বিস্তারিত ভালো করে বোঝাবো, গলা টেনে টেনে আর বলতে পারছি না। আর আশা করি তোমরা আমার আওয়াজটা বুঝতে পারছো। তো চলো টাটা, এখনকার মতো, পরে আবার আসছি।
তো দেখতে পাচ্ছ গাইস রেডি হয়ে গেছি, এবারে গিয়ে বেরোবো। বর রয়েছে পিছনে, সেও রেডি হয়ে গেছে। তো এই যে দেখো আমাদের এই বিল্ডিংয়ের সিঁড়িটা দিয়ে নামছিলাম, তখন ভিডিও করছিলাম আর জিতকে একটু রাগাচ্ছিলাম, জিৎ আর সোহানকে কী সব বলছিলাম, যাই হোক। তারপরে এই যে অটো ধরে নিলাম, অটো ধরে নিয়ে স্টেশন পৌঁছে গেছি। তারপরে হচ্ছে কি না দেখো এইগুলো একটু কিনে নিচ্ছি, কেন রাস্তাটা প্রচুর দূর, তো অনেকটা দূর, খিদে পেয়ে যাবে। আর দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া কিছু না করেই বেরিয়ে পড়েছি, দেরি করে ঘুম থেকে উঠেছি। তো নিয়েছিলাম ইডলি, আর মানে ইডলি মশলা নিয়েছিলাম, মশলা মাখানো যেগুলো লাল লালগুলো ইডলি মশলা মাখানো ওইগুলো ইডলি, আর একটা হচ্ছে সাদা ইডলি। আর এই দেখো এখন প্ল্যাটফর্মে রয়েছি। তো এবারে টিকিট টিকিট কেটে আর কি চলে এসেছি, আমরা প্ল্যাটফর্মে যাচ্ছি। আগে আমাদের এখানে মানে নালাসোপাড়ায় জানো তো, মানে একটু হলেও আর কি রবিবার দিন শনিবার দিন ভিড়টা কম থাকতো, বিশেষ করে রবিবার দিন। কিন্তু এখন করে কি হয়েছে, রবিবারেও সবাই ঘুরতে বেরিয়ে যাচ্ছে করোনার পর থেকে। যাই হোক, ইনকামও সবার চালু হয়েছে, তাতে করে কি হয় মানে ভিড়টা আরও বেশি হয়ে যাচ্ছে, মানে রবিবারে কম হবে কি বেশি হচ্ছে আরও। তো গাইজ দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, বসার সিটও পেয়ে গেছি, বসে পড়েছি। তো মানে দুপুরবেলা টাইম ছিল বলে ফাঁকা ছিল ট্রেনটা, ওই জন্য বসার সিট পেয়েছি, নাহলে তো পাই না। আর এই দেখো তোমাদের একটু বাইরেটা দেখাচ্ছি, কি দারুণ না জায়গাটা, খুব দারুণ লাগে।
তো ট্রেন থেকে নেমে গেছি আমরা। এইবারে হচ্ছে কি না এইখান থেকে দাদর থেকে আবার ওই পানবেল যাওয়ার ট্রেন ধরতে হবে। দাদর না ব্যান্ড্রা থেকে মনে হয় ধরেছিলাম, অতটা খেয়াল নেই, অনেক দিন হয়ে গেছে, তো অনেক দিন পর দিচ্ছি ভিডিওটা। শরীর খারাপ, কাজ বাজ কিছু না কিছুর জন্য রয়েই যায়। অনেক দিন আগেই গেছিলাম, সেটা তো তোমরা শর্টে দেখেছো। তো এটা গাইস তোমাদের দেখাচ্ছিলাম এখান থেকে না, এই যে উপরটা দেখাচ্ছি, এই উপরে আর কি মার্কেট, দোকান টোকান সব বসে। মানে নিচে আমাদের এখানে যেমন ব্রিজের নিচেতেই সব বসে, এখানে মানে ব্রিজের এই ওপরটাতেই আর কি বাজারও রয়েছে, মার্কেটও রয়েছে, সব রকম আছে। তো এখানে বসে বসে বোর হচ্ছিলাম, তো তোমাদের সঙ্গে কথা বলার মানে তোমাদেরকে ভিডিও করে সেটাই দেখাচ্ছিলাম। বসেছিলাম অনেকক্ষণই বসেছিলাম ওখানটায়, তারপরে গিয়ে ট্রেন পেলাম অনেকক্ষণ পর, তাও সেই ভিড় ট্রেনই পেলাম। তো এবার গাইস পৌঁছে গেছি, আর তোমাদেরকে তো আস্তে আস্তে দেখালাম চারিদিকে খালি গ্রিন আর গ্রিন, মানে সবুজ গাছপালা, তারপরে ফুল, বেশ ভালোই লাগছিল আসতে ট্রেনে। তারপরে এই যে এখান থেকে ট্রেন মানে অটো ছাড়বে, ট্রেন থেকে নেমে এখান থেকে অটো ছাড়বে, অটো ধরে নিলাম। তো অটো প্রাইভেট অটোই ধরতে হয়েছিল, এখানে কোনো শেয়ারিং রিক্সা ছিল না ওখানে যাওয়ার মতো। তো প্রাইভেট রিক্সাতে কত নিয়েছিল সেটা তো ভুলে গেছি, তবে খুব বেশি না, ওই 100 টাকা না 50 টাকার আশপাশই হবে, অতটা খেয়াল নেই, মানে ওরকমটা হবে, তার বেশি না, একটুখানি শিওর। তো যেতে যেতে তোমাদের সাথে একটু রাস্তাটা শেয়ার করছিলাম, শর্টে তো তোমরা দেখে মানে শর্টে তো দেখেছো, এবারে ভিডিওতে দেখো কত সুন্দর লাগছিল জায়গাটা। মানে আরও যত যাব দেখাবো তোমাদেরকে কত সুন্দর মানে আমি প্রথমবার এলাম পানবেল বলে যে জায়গাটা, তোমরা তো নাম শুনেছো পানবেল, তো সেই পানবেলের আগের স্টেশন এটা। আর এত সুন্দর লাগছিল জায়গাটা দেখো, খালি চারিদিকে পাহাড় আর গ্রিনারি, মানে গ্রিন মানে গাছপালা, গাছপালা দেখলে তো খুবই খুবই ভালো লাগে, যেন মনে হয় কলকাতায় চলে এসেছি। আর তার উপরে পাহাড় টাহাড় দেখছিলাম, এত সুন্দর লাগছিল। তো ওইদিকে বর তাকাচ্ছিল আর দেখছিল আর আমাদের বলছিল কি বলো তো, পিছনের দিকটা স্টেডিয়াম আর এইদিকে মন্দির, মানে ওই যে গাছগুলো দেখছো না, ওর পিছন দিকটায় যে অন্ধকার অন্ধকার মতো একটু লাগছিল, মানে কুয়াশা কুয়াশা মতো, ওই দিকটা মাঠটা আর কি, ওখানে আর কি কি গোলফ খেলে না কি খেলে বলছিল, মানে স্টেডিয়াম মতো ছিল। আর এইদিকে হচ্ছে কিনা মন্দিরটা, চারিদিকে এত সুন্দর পরিবেশটা, মানে খুবই দারুণ লাগছিল। ওখান থেকে হেঁটে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো ওখানে চুপচাপ কিছু ঘন্টা কাটিয়ে দিই বসে বসে।
তো গাইজ ফাইনালি মন্দিরে লাইন দিয়ে দিয়ে ঢুকেই গেলাম। আর এই দেখো ঢুকেই তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি যে কি দুর্দান্ত না বলো। চলো তোমরাও আমার সাথে চলো ভিতরে মন্দিরে, তোমরাও একটু দেখে নাও। তো এত দারুণ মন্দিরটা, এবারে কি বলবো, মানে ওই দিকটা দিয়ে গেটটা দিয়ে এসে এই পিছন দিক দিয়ে আর কি গেট ছিল, সামনেটা দিয়ে আর কি ঘুরে আসতে হবে। তো দেখতেই পেলে মন্দিরটা কত দারুণ ছিল, সুন্দর ছিল। আর নিচের ফ্লোরগুলোও দেখো না কি সুন্দর ক্লিন আর কি পরিষ্কার চকচকে সুন্দর মানে ডিজাইন। এরপরে তোমাদেরকে মন্দিরের ভিতরের যে কারুকার্যগুলো দেখাবো, ওগুলো দেখেও দেখো অমায়িক। এই দেখো দেখো কি সুন্দর মানে ডিজাইন করেছে, কত মার্বেলের উপর পুরো সব কাজগুলো, মানে কি সুন্দর। ওপরটাও দেখো কি সুন্দর, বাপরে যত সুন্দর বলবো, মানে আমি তো জাস্ট বাও ওয়াও করছি, মানে এত সুন্দর, মানে সবে নতুন মাত্র বানিয়েছে আর আমরা গেছি। তো গাইস আমার সাথে সাথে তোমরাও একটু মন্দিরটা ঘুরে দেখো, আমি তোমাদের পুরো মন্দিরটা দেখাচ্ছি, এত সুন্দর লাগবে। মানে সত্যি এত কষ্ট করে এত দূর থেকে গেছি, ওখানে গিয়ে সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আর কৃষ্ণ ঠাকুরের মূর্তি মানে বাপরে, সে তো যে কি সুন্দর ছিল। এই যে দেখো, জাস্ট দেখো। তো গাইজ দেখলে মন্দিরটা কত সুন্দর মানে সাজানো, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। ওই ময়ূরগুলো দিয়ে পাখনাগুলো দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে আমি এরকম কোনোদিন দেখিনি কোনো মন্দির এত সুন্দর, মানে এই প্রথমবার দেখলাম। তো আমার তো খুবই ভালো লেগেছে গিয়ে। এই দেখো তোমাদের একটা একটা জিনিস তাই শেয়ার করছিলাম যে প্রতিটা জায়গা, প্রতিটা মানে দেয়ালের গায়ে এত সুন্দরভাবে বানিয়ে রেখেছে। তারপর আমরা যখন গেছিলাম তখন শঙ্খ বাজাচ্ছিলো, তো শঙ্খ বাজাচ্ছিলো আর হরে রাম হরে কৃষ্ণ যে সংটা সেটা হচ্ছিলো কন্টিনিউ, বাট কী বলতো, হয়তো দেখা যাচ্ছে ভিডিওতে শোনালে হয়তো কপিরাইট ক্লেম খাবো, তো পুরো ভিডিওটাই তখন ডিলিট করে দিতে হবে। ওই জন্য ওই জায়গাগুলো আর দিতে পারলাম না, মানে সংটাও শোনানো যাচ্ছে না বা শঙ্খ বাজানোটাও শোনানো যাচ্ছে না। আর মূর্তিগুলো একটু তোমরা দেখো যে কত সুন্দর, সবেমাত্র নতুন বানিয়েছে তো ওই জন্য মানে প্রচণ্ড পরিমাণে ওখানে ভিড় হচ্ছে। যেহেতু সেদিন সানডে ছিল ওই জন্য আরও পরিমাণে ভিড় হয়েছিল। তো সবাই মানে ফটো ভিডিও নিতে বেশি ব্যস্ত ছিল। তো দেখো আমরা ওখানে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম। জিৎ একটু খিকি করছিল, বলছিল চলো আর কতক্ষণ আর কতক্ষণ। দেখো মুখ টুক বানিয়ে মানে বসে আছে। ও আর কি বেশি মন্দির টন্দির যাওয়াগুলো পছন্দ করে না, ঘুরতে যাওয়াও সত্যি কথা বলতে খুব একটা পছন্দ করে না, ঘরে থাকাটাই পছন্দ করে, কিন্তু মন্দিরে যাওয়াটা তো একেবারেই অপছন্দ করে। আর আমি কিন্তু ওখানে গিয়ে ভালোই মানে রিলস বানিয়েছি, সব তো তোমরা দেখেইছো শর্টগুলো, যে কত শর্ট ওখানে গিয়ে গিয়ে বানিয়েছি, এখনও পর্যন্ত দিচ্ছি। তো যাই হোক গাইস, আমরা মন্দিরে বসে টসে ছিলাম।
তো মন্দির থেকে বাইরে এসে তো আমি আরও বেশি অবাক যে বাইরেটাও এত সুন্দর, এত ক্লিন।
তারপরে মন্দির থেকে বেরিয়ে আসলাম, এসে তোমাদেরকে এখানকার ভিডিওটা দেখাচ্ছি, দেখো। তো গার্ডেনটা তো মানে এখনও পুরোপুরি তৈরি হয়নি, খালি মানে খানিকটা খানিকটা বানানো রয়েছে। তো জলটা মানে ওখানে আর কি ইয়েটা হবে আর কি, ওই যে ঝর্ণার জলগুলো এখনও শুরু হয়নি, মানে সন্ধেবেলায় ওগুলোকে আর কি শুরু করে, এখন তো সব বন্ধ রাখা রয়েছে ওইভাবে। এখানে আর কি ঝর্ণার জলগুলো দেখানো হয়, কালার ঝর্ণার জল। আর দেখো এগুলো তো ওখানে একটা নারায়ণ নারায়ণ ঠাকুরের মূর্তি দেখলে, ওখানেও আমরা একটু নমস্কার করে নিলাম সবাই মিলে। তারপরে ওখান থেকে বেরিয়ে বাইরের দিকে আসতেই এই গার্ডেনটা। তো এই গার্ডেনে এসে তো বেশ আমি ভালোই ফটো ভিডিও মানে শ্যুট করেছি অনেকগুলোই। ওফ কি দারুণ লাগছিল। আর এখানে গাইস তো এটা জেপিএল না কি বলে, তোমাদেরকে আওয়াজটা আমি শোনাতে পারছি না, কিন্তু শোনালে গাইস বুঝতে পারতে। এইগুলো ছোট ছোট জেবিএলগুলো এই বাগানের মধ্যে মানে এই গার্ডেনের গাছের মধ্যে সব রাখা ছিল, আর গান হচ্ছিল হরে রাম হরে কৃষ্ণ করে মানে। তো তোমাদেরকে দেখালাম, দেখলে। আমি কেন আমার মনে হয় ওরকম জেবিএল এরকম বাগানের মধ্যে রাখা আমার মনে হয় কেউই কোনোদিন দেখেনি, আমার মনে হচ্ছে। যদি তোমরা কেউ গাইজ দেখে থাকো তো প্লিজ কমেন্ট করো। আমি তো কোনোদিন এরকম মন্দিরের ভেতর গার্ডেনের মধ্যে ছোট ছোট এরকম জেবিএল কোনোদিনই দেখিনি, আর এত সুন্দর গার্ডেনও দেখিনি। আর সোহানও দেখো কি মজাটাই না করছে।
সাজের থেকে ভিডিও।
তো দেখো এখন এবারে বেরোবো হচ্ছে কিনা, গেটের ধারেই ছিলাম প্রায়। আর আমরা এসে দেখছি এখানে সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছিল, তো আমরাও প্রসাদ পেয়ে নিলাম। তারপরে আমার বর একটু ভিডিও করে দিচ্ছিল, বলে এগুলো একটু দূর থেকে দেখায় মন্দিরটা, বিল্ডিংগুলো, যে মন্দিরটা কত সুন্দর জায়গায় বানানো আর যে কত সুন্দর লাগছে। গাইস ভিডিও ফটোতে এমন লাগছে, তাহলে ভাবো সামনের থেকে কত অমায়িক দুর্দান্ত লাগছিল। তো বিশ্বাস করো যাওয়াটা ভীষণভাবে সার্থক হয়েছে, ভীষণ ভালো লেগেছে আর মানে খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ পেয়েছি। তো মনে হয় ওখানে কোনো অনুষ্ঠানও হবে, প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছিল, জানি না কি হবে, সৎসঙ্গ হবে মনে হয়, মানে হরিনাম অষ্টম পর্যায়গুলো হয়। আর ব্যাস দেখো খুব সুন্দরই জায়গাটা। তো আমরা ওখান থেকে প্রসাদ তোসাদ খেয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে হচ্ছে কিনা অটো ধরলাম, অটো ধরে স্টেশন আসলাম, স্টেশন থেকে আবার ট্রেন ধরলাম, ধরে গিয়ে বাড়ি চলে আসলাম আর কি।
এসে মুখ টুক কিছুই ধুইনি, মানে খালি বাথরুমে ঢুকে জল ভরে কাচাকুচি করেছি বলে তাই আর কি, মানে জামাটা চেঞ্জ দেখছো, নাহলে এটাও করতে পারতাম না হয়তো। গা টাগুলো পুরো ভিজে যায় না, কারণ আমি তো তোমাদের বলেছি যে বাইরে থেকে পাইপ নিয়ে এসে জল, মানে বাইরের থেকে পাইপ নিয়ে জল নিতে হয়, বুঝেছো? ওই জন্য মানে কাচাকুচি করে পুরো ভিজে গেছি। তো জল টল ভরা কমপ্লিট গাইস। আর এসে পর মানে জল পর্যন্ত খাইনি, জল পিপাসা লাগছে। তো যাই হোক চেঞ্জ করে এখন মুখটা পরিষ্কার করবো, মুখটা বাকি আছে করছি। তোমাদের দেখাই কতটা কাচাকুচি করেছি। দেখো কত কাচাকুচি, বাপরে কতটা এটা পড়ে গেছিলো, ওটাও কাঁচা হয়ে গেছে। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। গলার আওয়াজটা তো শুনে বুঝতে পারছো কি অবস্থা, এত রাতে আবার চান করলাম। তো টাটা বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।
তো ওখানে যে গাইজ আমরা খাওয়া দাওয়া করেছিলাম সেই ভিডিওটা তোমাদেরকে দিতেই ভুলে গেছি। মানে সোহান আর জিৎ মিলে বলছিল যে মা কিছু খাওয়া যাক, জল টলও কিছু খাইনি আমরা। তো বললামই তো যে আমরা না খেয়ে গেছি ঘর থেকে, খালি ওই যে স্টেশন থেকে যা যা কিনলাম ওগুলোই খেয়েছিলাম। তারপরে এখানে এসে গাইজ কী কী খেয়েছি দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো সব দেখাচ্ছিলাম। এখানে সব রসমালাইগুলো ছিল, এগুলো যেন 50 টাকা করে ছিল, চারটে ছোট ছোট রসমালাইয়ের পিস আর ওই একটু কালার দুধ দিয়ে দেবে, তাই হচ্ছে কিনা তোমার 50 টাকা করে। আর এইদিকে দেখো আমরা কি কি নিয়েছি, এগুলোই খাচ্ছি এখন।
পার্পল পাপলি অরেঞ্জ নাও না।
আমাকে দে, কতটা দিয়েছি।